যা ঘটছে ঠিক ঘটছে।
দেখলু তো গোপাল, দেখ তার জীবনটাই কিভাবে চলে গেল।
হ্যাঁ, তো কি হয়েছে কি?
যে ডাক্তার দিদিটা আরজিকর হাসপাতালে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সে যখন সেমিনার হলকে রেস্ট করতে যাইছিল, তখন সে দিদিটাকে শারীরিক নির্যাতন ও নৃশংসভাবে হত্যা করলো।
তারপর?
না, শুধু ওটাই।
ঠিক হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কি কইলু?
কেনি, যা ঘটছে ঠিক ঘটছে।
তোর মধ্যে মানুষের একটা ন্যূনতম বোধ আছে। হুম, আর আমি তোকে কি করে বুঝিব, তোর নিজের কোনো বোন বা দিদিও তো নেই।
আজকে তার মরণে অনেক লোকের জীবন বাঁচিয়ে গেছে।
তুই মানুষ না অমানুষ? তোর মধ্যে একটা ন্যূনতম কোনো বোধ আছে?
আচ্ছা তুই আমাকে কত, আচ্ছা আমানে যে জায়গাটা বসবাস করি সেটি যদি একটা পুলিশের গেট দেখতে পাই বা ব্যারিকেড দেখতে পাই, আমাকে কি মনে হয় সেটি নিশ্চয়ই একটা কিছু ক্রাইম হয়েছে। এর কারণটা তুই জানো?
কি?
এর মানেটা হইলো সেটিটা কোনো না কোনো একটা ক্রাইম বা দুর্ঘটনা হয়েছে, তার উত্তরে পুলিশ সেটিটা ব্যারিকেড দিয়ে রাখছে। ঠিক সরকমই মৌমিতাদি নিজের জীবন দিয়া অনেক মাইজির নিরাপত্তার ব্যবস্থা করে দিয়ে গেছে। এবার তুই দেখবু এবার প্রশাসন মেয়েদের সিকিউরিটি আরো বাড়িবে।
হ্যাঁ গোপাল, তুই ঠিক কইছু, এটা তো আমি ভাবিনি।
আচ্ছা তুই কত, প্রত্যেকবার সমাজকে সচেতন করার জন্য মৌমিতাদির মতন মাইজিকে কি প্রাণ দিতে হবে? আচ্ছা দুর্ঘটনা পরে কি ব্যারিকেড দেওয়া দরকার? তার আগে কি দেওয়া সম্ভব ছিল না?
এটার একটাই উপায় হলো শাস্তি। অপরাধীকে যতদিন নেই উপযুক্ত শাস্তি দিবারে তাহলে জীবনে শুধরিবেনি।
ঠিক কইছু, শাস্তি। অপরাধীকে যতদিন নেই শাস্তি দেওয়া হয় তাহলে শুধরিবেনি। অপরাধীদের এমন শাস্তি দিতে হবে যেন অপরাধ করার আগে একশো বার অন্তত ভাবে।
হ্যাঁ ঠিক কইছু গোপাল। আজ করা ছোট ছোট ছানাও যায়, রেপ করলে মার্ডার করলে ফাঁসি হয়, তাও কি শুধরাই রে?
ঠিক কৌডু, অন্যায় হডে, ঘোর অন্যায় হডে, এর একটাই উপায় শাস্তি। এনকে কিরকম শাস্তি দিতে হবে জানো?
কিরকম?
তানকে জনসাধারণের সামনে শাস্তিটা দিতে হবে।
মানে আমি কোনো বুঝতে পারলিনি।
কারোর সাথে ভুল অন্যায় হইনে কতবা হয়েছে, কোন সময়টা হয়েছে আমানে জানতে পারিনি, কিন্তু তার শরীরে কতগা হাড় ভাঙা হয়েছে, কতবার শারীরিক নির্যাতন করা হয়েছে, এমনকি আমানে জানতে পারিনি কতবার সময় তাকে নির্মমভাবে হত্যাটা করা হয়েছে। ঠিক সরকমই শাস্তিটা শুধু চার দেওয়ালের মধ্যে নয়, যেন সবার সামনে করা হয় এরকম ব্যবস্থা নিতে হবে। অপরাধীকে এমন শাস্তি দিতে হবে যেন গোটা বিশ্ব দেখতে পায়।
হ্যাঁ, কিন্তু কিরকম সম্ভব?
কি কম কি কম কি কম লাইভ লাইভ অপরাধকারীদের শাস্তিটা যেন গোটা নিউজ চ্যানেলে দেখতে পায়, নিউজ টেলিকাস্ট করা দরকার তার শাস্তিটা। আর যদি কোনো অপরাধী অপরাধ করতে যায় যেন সে ভিডিওটা দেখে যেন তানকের আত্মা কেঁপে আর তার রক্ত যেন হিম হয়ে যায়, এমন শাস্তি দিবার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গোপাল, তুই ঠিক কইছু।
শাস্তিটা যেন চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নাই রয়, অপরাধীর শাস্তি যেন সব নিউজ চ্যানেলে লাইভ দেখা হয়, যেন আর দশটা ঘটনার মতো এই ঘটনাটা চাপা নেই পড়ে রয়।
আর অপরাধী শাস্তির ভিডিও দেখিয়া যেন প্রতিবাদের মানসিকতা জেগে উঠে, এরকম ব্যবস্থা করা দরকার।
আর সারা বছর যেন তার মানসিকতা জেগে উঠে এমন লাইভ শাস্তি দিতে হবে।
ঠিক কইছু, ওরকমই শাস্তি দিবা দরকার। আর তোমার যদি আমার কাছে সহমত, তাহলে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর মানুষের কাছে শেয়ার করে দাও।
আর প্রতিবাদের ঝড় তুলে দাও।